আসসালামু আলাইকুম, welcome back to my channel recipes by Kajol. আজ আপনাদের সাথে শেয়ার করব এই সিজনের সেরা সবজির সেরা ভর্তা। তো ভর্তা করার জন্য এখানে আমি আলু গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নিয়েছি সিম। তো তারপর আমি এখানে সিমগুলো আর আলুগুলো সুন্দর করে একটু তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। হালকা একটু লবণ দিয়ে দিব যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং লবণটা এটার ভিতরে সুন্দর করে ঢুকে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পাঁচ মিনিটের মতো রেখে আমি এটাকে হচ্ছে আবার একটা হালকা করে নাড়া দিয়ে দিব। দেখতেই পারতেছেন হালকা হয়ে আসছে লাল। তো যখন এই আলুগুলা এবং হচ্ছে আপনার এই সিমগুলা লাল লাল হয়ে আসবে তখন আমি এটা থেকে উঠিয়ে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব। দেখতে পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে সিমগুলো সিদ্ধ হয়ে একদম ইয়া হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে টমেটো আগে থেকে গোল করে কেটে রাখা। তো এই টমেটো আর রসুনের কোয়াগুলোকে আমি এভাবে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তারপরও যত সুন্দর করে ভাজা হবে ভর্তার ফ্লেভারটা তত সুন্দর আসবে আর হচ্ছে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। সেই জন্য আমি এখানে কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, পাঁচ ছয়টা। তো এগুলোকে সুন্দর করে ভেজে সব শেষে আমি এখানে দিয়ে দিব মরিচ। তো এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধার্থে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে মরিচ দিয়েছি, আপনারা ঝাল বেশি খেলে আরেকটু বেশি দিতে পারেন বা কম খেলে আরেকটু কম বেশি করে নিতে পারেন। তো আমি মরিচগুলোকে এভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা মাছ নিয়েছি, সেটি স্কিপ হয়ে গেছে। সবগুলা দেখতেই পাচ্ছেন উপকরণ। আমি এখানে পেঁয়াজ সহ বেরেস্তা করে নিয়েছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তাই এখন আমি পাটায় আমার শাশুড়ি মা আমাকে ভর্তাটা বেটে দিচ্ছিল। প্রথমে মরিচগুলা দিয়ে সুন্দর করে পাটায় পিষে নিচ্ছিল। মরিচগুলো মিহিন করে পেশার পর এখানে দিয়ে দিচ্ছিল আলু। আলুগুলোকেও মহিন করে পিষে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছে এখানে মাছ। মাছটা সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়ে মাছটাকেও সুন্দর করে এখানে মিহিন করে পিষে নিতে হবে। একে একে সবগুলো মিহিন করে পিষলে ভর্তার স্বাদটা অনেক মজাদার হবে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এখানে দিয়ে দিব হচ্ছে এই সিমগুলা। সিমগুলা দেওয়ার পরে সিমগুলোকে আমি বেটে নিব, আমার শাশুড়ি মা বেটে নিচ্ছিল সুন্দর করে। তারপর এখানে দিয়ে দিচ্ছে বেরেস্তা করা পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো গ্যাস পেঁয়াজটা আসলে এভাবে দেওয়া ঠিক হয় না, পেঁয়াজটা আপনারা হচ্ছে ভর্তার সাথে মেখে নেবেন, উনি বুঝতে পারে না সেই জন্য এভাবে দিয়ে দিয়েছি। আর এইভাবে দিলে হয় কি ভর্তার কালারটা সুন্দর হয়, একটা ব্রাউন কালারের মতো হয় পেঁয়াজটা এভাবে বেটে দিলে। কিন্তু আপনারা আপনাদের সুবিধার্থে যে যেভাবে খান সেইভাবে দিবেন। সব কিছু দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা আর হচ্ছে হালকা লবণ দিয়ে দিব। দেওয়ার পর আমি সুন্দর করে ভর্তাটাকে ভালো করে মেখে নিয়ে দেখেন এত সুন্দর হয়েছে। এখন আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিব। আপনারা যারা সরিষার তেল খান অ্যাড করতে পারেন, না করলে কোনো সমস্যা নাই। তবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।